হরে কৃষ্ণ। কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি জগৎগুরু শ্রীল অভয় চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের প্রতিষ্ঠাতা, তেনার লেখা ছোট্ট একটি গ্রন্থ জন্ম মৃত্যুর পরাপারে। এই গ্রন্থের প্রথম অধ্যায় পাঠ করে শোনাচ্ছি। বিষয় হল আমরা দেহ নয়। গীতার দ্বিতীয় অধ্যায়ের 30 নম্বর শ্লোকে বলা হয়েছে, দেহি নিত্যম বধোহয়ম দেহে সর্বস্ব ভারত তস্মাৎ সর্বাণি ভূতানি নোয়াতম শোচিতুমর্হসি। হে ভারত, সকলের দেহে যিনি বিরাজমান আত্মা, তিনি নিত্য অবদ্ধ। অতএব কোনো প্রাণীর জন্যে তোমার অনুশোচনা করা উচিত নয়। নিজেকে শরীর বা দেহ থেকে বিভিন্ন উপলব্ধি করাই আত্মজ্ঞান বা আত্ম উপলব্ধির প্রথম সোপান। আমি এই দেহ নয়, কিন্তু আত্মা, যিনি মৃত্যুকে অতিক্রম করে দিব্য পরমধাম লাভের অভিলাষী, তার কাছে এই উপলব্ধি অপরিহার্য। এটা শুধু মুখেই বললে হবে না যে আমি এই দেহ নয়, কিন্তু প্রকৃত উপলব্ধি করতে হবে। প্রথমে যতটা সরল বলে মনে হয়, প্রকৃতপক্ষে তা ততটা সরল নয়। যদিও আমরা এই দেহ নই, আমাদের স্বরূপে আমরা শুদ্ধ চেতনা। যে কোনো কারণেই হোক আমরা এই দেহে আবদ্ধ হয়ে পড়েছি। আমরা যদি মৃত্যুকে অতিক্রম করে সুখ ও স্বতন্ত্রতা লাভ করতে চাই, তাহলে আমাদের শুদ্ধ চেতনার স্বাভাবিক স্তরে উন্নতি হতে হবে। দেহগত ধারণায় সুখ আমাদের কাছে একটা বিকারগ্রস্ত মানুষের মতো। কিছু দার্শনিক বলেন, সকল কর্ম পরিহার করার ফলে এই বিকারগ্রস্ত অবস্থা থেকে আরোগ্য লাভ করা যায়, কারণ জাগতিক কর্মসমূহ আমাদের সকল দুঃখের মূল কারণ। তারা বলেন, আমাদের এই সব কর্মসমূহ ত্যাগ করা উচিত। তাদের সিদ্ধিলাভ অনেকটা বৌদ্ধদের নির্বাণ লাভের মতো, যেখানে কোনো কর্মের অনুষ্ঠান হয় না। বৌদ্ধ মত অনুযায়ী জাগতিক উপাদানের সমূহের এই শরীরের সৃষ্টি হয়েছে এবং যদি কোনো প্রকারের ওই উপাদানগুলি ছিন্ন হয় বা অসংলগ্ন হয়, তাহলে সকল দুঃখের অবসান ঘটে। অর্থাৎ এর অর্থ হল, বড় অট্টালিকা নির্মাণের জন্যে যদি কর অধিকর্তা খুব অসুবিধা সৃষ্টি করেন, তাহলে ওই অট্টালিকাকে ভেঙে ফেলাই হলো সরল সমাধান। যা হোক, ভগবদ্গীতায় বলা হয়েছে, এই জড়দেহই সব কিছু নয়। এই জড় উপাদান সমূহের ঊর্ধ্বে আত্মা আছে এবং চেতনাই হল সেই আত্মার লক্ষণ। চেতনাকে অস্বীকার করা যায় না। চেতনাবিহীন দেহকে মৃতদেহরূপে গণ্য করা হয়। যখনই দেহ থেকে চেতনা অন্তর্নিহিত হয়, তখন আর মুখ কথা বলে না, চোখ কিছু দেখতে পায় না বা কান শুনতে পায় না। একটি শিশুও এটা বুঝতে পারে। এটা সত্য যে দেহে প্রাণ সঞ্চারের জন্যে চেতনা অপরিহার্য। এই চেতনা কি? যেমন তাপ ও ধোঁয়া আগুনের লক্ষণ, তেমনি চেতনা হচ্ছে আত্মার লক্ষণ। আত্মার শক্তি চেতনারূপে প্রকাশ পায়। বাস্তবিক চেতনার দ্বারা আত্মার অস্তিত্ব উপলব্ধি করা যায়। এটা শুধু ভগবদ্গীতার দর্শন বা অভিমত নয়, এটা বৈদিক শাস্ত্রের সারাংশ। শঙ্করাচার্যের নিরশ্বরবাদী সম্প্রদায় এবং ভগবান শ্রীকৃষ্ণের গুরু পরম্পরার বৈষ্ণব সম্প্রদায় আত্মার ওই বাস্তব অস্তিত্বকে স্বীকার করেন, কিন্তু বৌদ্ধ দার্শনিকেরা তারা স্বীকার করেন না। বৌদ্ধ মত অবলম্বীরা বলে থাকেন যে একটা বিশেষ স্তরে জড় পদার্থের সমন্বয়ে চেতনা সৃষ্টি হয়, কিন্তু এই যুক্তিকে বাস্তব যুক্তির দ্বারা অনায়াসেই খণ্ডন করা যায়। যদিও আমাদের নিকট পদার্থের উপাদানসমূহ বর্তমান, কিন্তু তার দ্বারা চেতনার উন্মেষণ ঘটানো যায় না। একজন মৃত ব্যক্তির দেহে পদার্থের সকল উপাদানই বর্তমান থাকতে পারে, কিন্তু আমরা ওই মানুষটির চেতনাকে জাগিয়ে তুলতে পারি না। এই দেহ যন্ত্রের মতো নয়। যখন যন্ত্রের কোনো অংশ ভেঙে যায় তখন ওই অংশটিকে পরিবর্তন করে দিলে যন্ত্রটি আবার সচল হয়, কিন্তু দেহ যখন দুর্বল হয়ে যায় বা জীবন ধারণের অনুপযোগী হয়ে পড়ে এবং চেতনা দেহ থেকে অন্তর্নিহিত হয়, তখন দেহকে সতেজ করে চেতনাকে ফিরিয়ে আনা যায় না। আত্মা দেহ থেকে ভিন্ন এবং যতক্ষণ পর্যন্ত আত্মা দেহে বর্তমান ততক্ষণ দেহ প্রাণ সঞ্চালন বা সজীব থাকে, কিন্তু আত্মার অনুপস্থিতিতে দেহকে সজীব রাখা সম্ভব নয়। যেহেতু আমরা স্থূল ইন্দ্রিয়ের দ্বারা আত্মাকে প্রত্যক্ষ করতে পারি না, সেই জন্যে আমরা আত্মাকে অস্বীকার করি। প্রকৃতপক্ষে এমন অনেক জিনিস আছে যা আমাদের দৃষ্টির অতীত। আমরা বাতাস, বেতার তরঙ্গ বা শব্দ এসব কিছুই দেখতে পাই না। আমরা আমাদের স্থূল ইন্দ্রিয়ের দ্বারা সূক্ষ্ম রোগ জীবাণুদের প্রত্যক্ষ করতে পারি না, কিন্তু তার অর্থ এই নয় যে এসব নেই। অণুবীক্ষণ যন্ত্র ও অন্যান্য অনেক যন্ত্রের মাধ্যমে অনেক সূক্ষ্ম জিনিস প্রত্যক্ষ করা যায়, যা এইসব যন্ত্র আবিষ্কারের পূর্বে আমাদের স্থূল ইন্দ্রিয়ের দ্বারা অনুভব করা সম্ভব হতো না, আর সেই জন্যে সেই সব অগ্রাহ্য করা হতো। আত্মা অনুপরিমাণ ক্ষুদ্র এবং যেহেতু একে ইন্দ্রিয় বা যন্ত্রের দ্বারা প্রত্যক্ষ করা যায় না, সেই জন্যে এর অস্তিত্বকে অস্বীকার করা উচিত নয়। এর লক্ষণ ও প্রতিক্রিয়া থেকে একে অনুভব করা যেতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতায় উল্লেখ করেছেন যে দেহের সম্বন্ধে ভ্রান্ত ধারণাই আমাদের সকল দুঃখের কারণ। ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের 14 নম্বর শ্লোকে বলা হয়েছে, মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখদা অগমাপি নহে নয় নিত্যস্ত তম তিতিক্ষ ভারত। হে কুন্তিপুত্র, সুখ দুঃখাদির আবির্ভাব ও অন্তর্ধান শীত ও গ্রীষ্ম ঋতুর আবির্ভাব ও অন্তর্ধানের মতোই অনিত্য। ইন্দ্রিয় তৃপ্তি ও তাদের সঙ্গে বিষয় সকলের সংযোগেই তাদের উৎপত্তির কারণ। অতএব হে ভরত, প্রত্যেকের সেই সব সুখ দুঃখাদি সহ্য করা উচিত। গ্রীষ্মকালে জলের সংস্পর্শে আমরা আনন্দ অনুভব করি, কিন্তু শীতকালে ওই একই জলকে আমরা এড়িয়ে চলি, কারণ তখন জল খুব ঠান্ডা। জল একই পদার্থ, কিন্তু দৈহিক সম্বন্ধে একে আমরা আনন্দদায়ক বা কষ্টদায়ক বলে বিভেদ করছি। আনন্দ বা দুঃখ অনুভব দেহের উপর নির্ভর করে। কোনো বিশেষ অবস্থায় মন ও দেহ সুখ ও দুঃখ অনুভব করে। আত্মা পরমেশ্বর ভগবানের অংশ, যিনি সচ্চিদানন্দ বিগ্রহ, অর্থাৎ যিনি শাশ্বত জ্ঞান ও আনন্দের মূর্ত বিগ্রহ। বাস্তবিক পক্ষে কৃষ্ণ নামটি হচ্ছে পরমানন্দ। তিনি কোনো সম্প্রদায়ভুক্ত নন। কৃষ্ণ অর্থে সর্বোচ্চ বা পরম এবং ন অর্থে আনন্দ। কৃষ্ণ হচ্ছে আনন্দময় পরম তত্ত্ব এবং তার অংশস্বরূপ হয়ে আমরা আনন্দ কামনা করি। এক বিন্দু সমুদ্রের জলে সমুদ্রের সব গুণ বর্তমান এবং যদিও আমরা পরম পুরুষ ভগবানের ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ, তবুও আমাদের ভেতর একই রকম শক্তি পরমেশ্বর ভগবানের শক্তিশালী গুণ বর্তমান। অনুপরিমাণ ক্ষুদ্র হলেও আত্মা সমস্ত দেহকে চালনা করে, চমৎকারভাবে নানা প্রকার কার্য সাধন করে। সারা বিশ্বে আমরা নানা রকম শহর, সড়ক, পুল, বিরাট বিরাট অট্টালিকা, স্মৃতিসৌধ এবং বড় বড় সব সভ্যতা যে দেখতে পাই, কে সেই সব তৈরি করেছে? দেহ অভ্যন্তর সূক্ষ্ম শক্তিশালী আত্মা এইসব করেছে। যদি কেবল ক্ষুদ্র আত্মা শক্তি এত কিছু আশ্চর্যজনক কাজ করতে পারে, তাহলে অনন্ত পরিমাণ বৃহৎ পরমাত্মা কি করতে পারেন তা আমরা কল্পনা করতে পারি না। পরমাত্মার গুণসমূহ অর্থাৎ নিত্যতা, পূর্ণ জ্ঞান ও পূর্ণ আনন্দের জন্যে সূক্ষ্ম আত্মার স্বাভাবিক অভিপ্রাপ্ত আছে, কিন্তু জড়দেহের জন্যে এই সূক্ষ্ম আত্মার এই অভিলাষ পূর্ণ হতে পারছে না। আত্মা কেমন করে পূর্ণতা লাভ করতে পারে সে সম্বন্ধে তথ্যাদি ভগবদ্গীতায় প্রদান করা হয়েছে। বর্তমানে আমরা আমাদের ত্রুটিযুক্ত ইন্দ্রিয়ের দ্বারা নিত্যতা, জ্ঞান ও পূর্ণ আনন্দ লাভের প্রয়াস করছি। প্রকৃতপক্ষে আমাদের জড়দেহ আমাদের এই লক্ষ্যে উন্নতির পথে এক প্রধান বাধাস্বরূপ। সুতরাং এই জড়দেহের ঊর্ধ্বে আমাদের দিব্য অস্তিত্বকে উপলব্ধি করাই আমাদের কর্তব্য। আমরা এই দেহ নই, এই তথ্যকে পুঁথিগত জ্ঞান দ্বারা উপলব্ধি করা যাবে না। আমরা দেহ হতে বিচ্ছিন্ন এরকম অনুভব করে সবসময় দেহের উপর আধিপত্য বিস্তার করতে হবে। দেহের বা ইন্দ্রিয়ের দাস হলে চলবে না। যদি আমরা ঠিকমতো গাড়ি চালাতে জানি তাহলে গাড়ি ঠিকমতো চলবে, নতুবা বিপদের সম্ভাবনা থাকে। জড়দেহ ইন্দ্রিয়ের সমন্বয়ে গঠিত এবং এই ইন্দ্রিয়গুলি সবসময় নিজ নিজ বিষয়ের প্রতি লালায়িত। চোখ যখন একজন সুন্দর মানুষ দেখে তখন বলে, ও কি সুন্দর একটা ছেলে বা কি সুন্দর একটা মেয়ে, একে ভালো করে দেখে উপভোগ করা যাক। কান যখন কোনো মনোরম সঙ্গীতের সংস্পর্শে আসে তখন বলে, ও কি অপূর্ব সঙ্গীত, খুব ভালো করে শুনি। জিভ বলে, ও কি সুন্দর ভোজনালয়, কত সুন্দর সুন্দর সুস্বাদু খাদ্য আছে, চলো যাওয়া যাক। এইভাবে ইন্দ্রিয়গুলি আমাদের এক জায়গা থেকে আর এক জায়গায় টেনে নিয়ে বেড়াচ্ছে এবং ইন্দ্রিয়ের এরূপ খেয়াল বশে আমরা বিভ্রান্ত হয়ে ঘুরে বেড়াচ্ছি। গীতার দ্বিতীয় অধ্যায়ের 67 নম্বর শ্লোকে বলা হয়েছে, ইন্দ্রিয়াণম হি চরতম জন্ম নোহনুবিধয়তে তদস্য হরিত প্রজ্ঞায়ম বায়ুর্নাবমিবাম্বসি। বায়ু যেমন নৌকাকে জলে বিচলিত করে, তেমনি ইন্দ্রিয়গুলির মধ্যে এমনকি একটি ইন্দ্রিয় যদি মন নিবদ্ধ হয়, সেই ইন্দ্রিয়টি তার বুদ্ধিকে হরণ করে। আমাদের শিক্ষালাভ করা একান্ত প্রয়োজন যে কেমন করে ইন্দ্রিয়ের উপর নিয়ন্ত্রণ রেখে ইন্দ্রিয়ের সংযম করা যায়। ইন্দ্রিয়ের উপর যার পূর্ণ নিয়ন্ত্রণ আছে তাকে গোস্বামী নামে অভিহিত করা হয়। গো অর্থে ইন্দ্রিয় এবং স্বামী অর্থে নিয়ন্ত্রক। সুতরাং যিনি স্ব ইন্দ্রিয়কে নিয়ন্ত্রণ করেন তিনিই গোস্বামী। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যারা মায়ার এই জড়দেহের প্রতি আকৃষ্ট হয়ে একে গ্রহণ করে তারা আত্মার স্বরূপ দর্শন করতে পারে না। দেহগত বা দৈহিক আনন্দ চঞ্চল ও প্রমত্তকর এবং এর চঞ্চল ও অস্থায়ী প্রকৃতির জন্যে একে আমরা প্রকৃতপক্ষে উপভোগ করতে পারি না। প্রকৃত আনন্দ সম্পূর্ণ আত্মাগত, দেহগত নয়। আমাদের জীবনটাকে এমন করে তৈরি করা উচিত যাতে আমরা দেহগত আনন্দের দ্বারা যেন বিভ্রান্ত বা বিক্ষিপ্ত না হয়ে পড়ি। যদি আমরা কোনো প্রকারের বিক্ষিপ্ত বা বিচ্যুত হয়ে পড়ি, তাহলে দেহতত্ত্বের উদ্ভেদ অনুসন্ধানের জন্যে আমাদের চেতনাকে আর জাগ্রত করতে পারব না। গীতার দ্বিতীয় অধ্যায়ের 44 ও 45 নম্বর শ্লোকে বলা হয়েছে, ভৈগৈশ্বর্য প্রসক্তায়ম তয়া প্রহিত চেতসম ব্যবসায়াত্মিকা বুদ্ধি সমাধো ন বিধয়তে ত্রৈগুণ বিষয়া বেদা নিস্ত্রগুণ ভব অর্জুন নির্দ্বন্দ্ব নিত্যসস্তস্থ নিয়গক্ষেম আত্মবান। যারা ভোগ ও ঐশ্বর্য সুখে একান্ত আসক্ত এবং যারা এর দ্বারা বিভ্রান্ত, পরমেশ্বর ভগবানের ভক্তির সেবার জন্যে তাদের এক নিষ্ঠতা বুদ্ধি জন্মে না। বেদে জড়া প্রকৃতির ত্রিগুণাত্মা বিষয়ে আলোচনা করা হয়েছে। হে অর্জুন, এইসব গুণের ঊর্ধ্বে উন্নীত হয়ে দিব্য স্তরে স্থিত হও। লাভ ক্ষতি বা আত্মরক্ষা, দ্বন্দ্ব এবং উদ্বেগ থেকে মুক্ত হয়ে আত্মস্থিত হও। বেদ শব্দের অর্থ হচ্ছে জ্ঞানগ্রন্থ বা জ্ঞান লাভের বই। জ্ঞানের অনেক বই আছে যা দেশ, কাল, দেশের জনগণ বা পরিপার্শ্বিক অবস্থার পরিপ্রেক্ষিতে পরিবর্তন হয়, কিন্তু ভারতবর্ষের জ্ঞানের গ্রন্থ হিসাবে একমাত্র বেদকেই বিচার করা হয়। পাশ্চাত্য দেশে ওল্ড টেস্টামেন্ট এবং নিউ টেস্টামেন্ট জ্ঞানের প্রধান গ্রন্থ হিসাবে বিচার্য। মুসলমানেরা কোরআনকে জ্ঞান গ্রন্থ হিসাবে গ্রহণ করে। এইসব জ্ঞান সমন্বিত গ্রন্থের উদ্দেশ্য কী? এইসব জ্ঞান গ্রন্থ শুদ্ধ আত্মারূপে জীবের প্রকৃত স্তরকে উপলব্ধি করার শিক্ষাদান করে। বিশেষ কিছু শাস্ত্রীয় নিয়মবিধির দ্বারা আমাদের দৈহিক ক্রিয়াকলাপকে শৃঙ্খলাবদ্ধ বা নিয়মিত করাই এসব জ্ঞান গ্রন্থাদির উদ্দেশ্য। এসব নিয়মবিধিকে শাস্ত্রীয় সিদ্ধান্ত বলা হয়। উদাহরণস্বরূপ, আমাদের জীবনকে শৃঙ্খলাবদ্ধ বা নিয়মিত করার উদ্দেশ্যে বাইবেলে 10টি বিশেষ উপদেশ দেওয়া হয়েছে। সর্বোচ্চ সিদ্ধি লাভ করার জন্য দেহকে অবশ্যই নিয়ন্ত্রণ করা উচিত এবং শাস্ত্রীয় নিয়ম সিদ্ধান্ত ব্যতীত জীবন পূর্ণতা লাভ করে না। এসব শাস্ত্রীয় নিয়ম বিধি বিভিন্ন বিভিন্ন দেশ বা শাস্ত্রের ক্ষেত্রে বিভিন্ন বিভিন্ন হতে পারে, কিন্তু সেটা কিছু নয়, কারণ ওইসব নিয়মকানুন কাল, অবস্থা বা মানুষের রুচি অনুযায়ী তৈরি করা হয়েছে, কিন্তু নিয়ন্ত্রণ বিধির নীতিসমূহ একই। সেই রকম সরকার জনগণের জন্য অনেক নিয়মকানুন সৃষ্টি করেন যা জনগণের মান্য করা উচিত। নিয়ম শৃঙ্খল ব্যতিরেকে কোনো সরকার বা সমাজ উন্নতি লাভ করতে পারে না। উপরোক্ত শ্লোকে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, জড়া প্রকৃতির তিনটি গুণ অর্থাৎ সত্য, রজ ও তম ত্রগুণ বিষয়া বেদা নিয়ন্ত্রণ করাই হল বেদ প্রদত্ত শাস্ত্রীয় বিধি নিয়মের উদ্দেশ্য। জড়া প্রকৃতির দ্বৈততা বা দ্বন্দ্বের ঊর্ধ্বে জীবের স্বরূপ বা আত্মারূপ প্রকৃত গুণের উন্নতি হওয়ার জন্যে শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিয়েছেন। আমরা পূর্বেই উল্লেখ করছি যে ইন্দ্রের সঙ্গে তার নিজ নিজ বিষয়ের সংযোগ এইসব দ্বন্দ্ব অর্থাৎ শীত, গ্রীষ্ম, সুখ, দুঃখের উদয় হয়। অন্য কথায় বলা যায় যে এ সকল দ্বন্দ্বের উদয় হয় সম্পূর্ণ দেহগতভাবে বা দৈহিক সংযোগের ফলে। শ্রীকৃষ্ণ উল্লেখ করেছেন, যারা বেদের নির্দেশ অনুযায়ী শাস্ত্রীয় নিয়মবিধি অনুসারে জীবনযাপন করে তারা স্বর্গসুখ লাভ করে, অন্যথা তাদের দুঃখ ভোগ করতে হয়। কিন্তু জীবাত্মা প্রকৃতপক্ষে এই আনন্দ উপভোগ করতে চায়, কারণ আনন্দ উপভোগ করাই আত্মার প্রধান গুণ। কিন্তু জীবাত্মা প্রকৃতপক্ষে এই আনন্দ উপভোগ করতে চায় এবং সেটাই প্রধান ত্রুটি। প্রত্যেকেই জড় বিষয়ের প্রতি আসক্ত হয়ে আনন্দ উপভোগ করার চেষ্টা করে এবং এই জন্যে সবাই সাধ্যমতো যতটা সম্ভব জাগতিক বা জড়জ্ঞান অর্জনের চেষ্টা করে। কেউ রসায়নবিদ হয় বা কেউ পদার্থবিদ হয়, আবার কেউ রাজনীতিবিদ বা শিল্পী অথবা অন্য কিছুই হয়। এক কথায় প্রত্যেকেই সব কিছুর বিষয়ে কিছু না কিছু জানে এবং একে সাধারণ জ্ঞান বলা হয়। কিন্তু যখনই আমরা এই দেহ ত্যাগ করি, সব জ্ঞানই তখন শেষ হয়ে যায়। পূর্বজন্মে কেউ হয়তো খুব শক্তিশালী ব্যক্তি ছিল, কিন্তু এই জন্মে তাকে আবার প্রথম থেকে আরম্ভ করতে হয়। তাকে আবার বিদ্যালয়ে গিয়ে লেখা ও পড়া নতুন করে শিখতে হবে। পূর্বজন্মে যে জ্ঞান সে অর্জন করেছিল তা সবই বিস্মৃত হয়ে গেছে। প্রকৃতপক্ষে আমরা নিত্য জ্ঞান লাভ করার জন্যে সন্ধান করছি, কিন্তু জড়দেহের এই জ্ঞান অর্জন করা সম্ভব নয়। আমরা এই দেহের মধ্যে আনন্দ উপভোগ করার জন্যে চেষ্টা করি, কিন্তু দৈহিক আনন্দ আমাদের প্রকৃত আনন্দ নয়, এটা কৃত্রিম আনন্দ।
আমাদের বোঝা উচিত যে আমরা যদি এই কৃত্রিম আনন্দের মধ্যে ডুবে থাকি তাহলে আর কোনো দিনই নিত্য শাশ্বত আনন্দের প্রকৃত স্তর লাভ করতে পারবো না বা সেই আনন্দের রস আস্বাদন করতে পারবো না। এই দেহটাকে রোগগ্রস্ত অবস্থা জ্ঞান করতে হবে। পূর্বজন্মে যে জ্ঞান সে অর্জন করেছিল তা সবই বিস্মৃত হয়ে গেছে। প্রকৃতপক্ষে আমরা নিত্য জ্ঞান লাভ করার জন্যে সন্ধান করছি, কিন্তু জড়দেহে এই জ্ঞান অর্জন করা সম্ভব নয়। আমরা সকলে এই দেহের মাধ্যমে আনন্দ উপভোগ করার জন্য চেষ্টা করি, কিন্তু দৈহিক আনন্দ আমাদের প্রকৃত আনন্দ নয়, এটা কৃত্রিম আনন্দ। আমাদের বোঝা উচিত যে আমরা যদি এই কৃত্রিম আনন্দের মধ্যে ডুবে থাকি তাহলে আর কোনোদিনই নিত্য শাশ্বত আনন্দের প্রকৃত স্তর লাভ করতে পারবো না বা সেই আনন্দের রস আস্বাদন করতে পারবো না। এই দেহটাকে রোগগ্রস্ত অবস্থা জ্ঞান করতে হবে। একজন রোগগ্রস্ত মানুষ কখনো আনন্দ উপলব্ধি করে না। দৃষ্টান্ত স্বরূপ একজন পাণ্ডুরোগে বা জন্ডিসে আক্রান্ত মানুষ মিছরির স্বাদ তিক্ত অনুভব করে, কিন্তু একজন সুস্থ মানুষ এর মিষ্টতা আস্বাদন করতে পারে। প্রকৃতপক্ষে মিছরির কোনো পরিবর্তন হয় না, কিন্তু আমাদের বিভিন্ন অবস্থার পরিপ্রেক্ষিতে এর স্বাদ বিভিন্ন বোধ হয়। আমরা যতক্ষণ পর্যন্ত দেহভিত্তিক জীবনের প্রতি আসক্ত থেকে মুক্ত হতে না পারব ততক্ষণ পর্যন্ত দিব্য জীবনের মধুর স্বাদ আস্বাদন করতে পারবো না। বাস্তবিক এই স্বাদ তখন আমাদের কাছে তিক্ত লাগবে। জড় জীবনের আনন্দের মধ্যে আমরা যত ডুবে যাব ততই আমাদের এই রোগ আরও জটিল হয়ে উঠবে। কেউ যদি আন্ত্রিক জ্বরে, টাইফয়েডে আক্রান্ত হয় তাহলে সে কঠিন খাদ্য গ্রহণ করতে পারবে না, কিন্তু কেউ যদি তাকে আনন্দ দেওয়ার জন্যে কঠিন খাদ্য দেয় এবং সে যদি তা গ্রহণ করে তাহলে তার অসুখ ক্রমশ জটিল হয়ে উঠবে এবং তার জীবনের আশঙ্কা দেখা দেবে। আমরা জড়জগতের দুঃখ থেকে যদি প্রকৃত মুক্ত লাভ করতে চাই তাহলে আমাদের এই জড়দেহের প্রয়োজন ও আনন্দের মাত্রা হ্রাস করতে হবে। প্রকৃতপক্ষে প্রাকৃত জড় আনন্দ কোনো আনন্দই নয়। প্রকৃত দিব্য আনন্দের কখনো সমাপ্তি ঘটে না। মহাভারতের একটা শ্লোক আছে, রমন্তে যোগী নহন্তে। এর অর্থ হলো যোগীরা যারা আত্মমার্গে উন্নতি হওয়ার জন্যে প্রচেষ্টা করছেন তারাই প্রকৃত আনন্দ উপভোগ করছেন, কিন্তু তাদের আনন্দ উপভোগের স্তর হল অন্তরের, অর্থাৎ যার অন্ত নেই, কারণ তাদের আনন্দ পরম আনন্দ উপভোগী শ্রীকৃষ্ণের সঙ্গে সম্পর্কযুক্ত। ভগবান শ্রীকৃষ্ণ প্রকৃত আনন্দ উপভোগ করেন। এই সম্বন্ধে ভগবদ্গীতায় উল্লেখ করা হয়েছে। ভগবদ্গীতার পঞ্চম অধ্যায়ের 29 নম্বর শ্লোকে, ভোক্তারয়ম যজ্ঞ তপস্যায়ম সর্বলোকমহেশ্বরম সুহৃদম সর্বভূতায়ম যঃ তা মাম শান্তিমৃচ্ছতি। মহান ঋষিগণ আমাদের সকল যজ্ঞ ও তপস্যার ভোক্তা, সকল গ্রহলোক এবং দেবতার পরম দেবতা ও সকল জীবের সুহৃদয় ও শুভাকাঙ্ক্ষী জেনে জড়জাগতিক দুঃখ যন্ত্রণা থেকে শান্তি লাভ করেন। ভোগের অর্থ হল সুখ ও আনন্দের উপভোগ করা এবং আমরা আনন্দ উপভোগ করি যেহেতু আমাদের প্রকৃত স্তরে নিত্য আনন্দ উপভোগী। ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন প্রকৃত আনন্দ উপভোগী এবং আমরা তার দ্বারা আনন্দ উপভোগ করি। এ প্রসঙ্গে জড়সংসারে স্বামী স্ত্রীর উদাহরণ দেওয়া যেতে পারে। স্বামী আনন্দ উপভোগ করে এবং স্ত্রী বা প্রকৃত আনন্দ দান করে। প্রকৃতি শব্দের অর্থ স্ত্রীলোক। পুরুষ হল ভোক্তা বা ভোগী এবং প্রকৃতি হল ভোগের বস্তু। যা হোক, আনন্দ স্বামী বা স্ত্রী উভয় ভোগ করেন। যখন প্রকৃত আনন্দ বর্তমান তখন সেখানে কোনো প্রভেদ থাকে না যে স্বামী বেশি উপভোগ করছেন, তার স্ত্রী কম উপভোগ করছেন। যদিও স্বামী মুখ্য এবং স্ত্রী গৌণ, কিন্তু আনন্দ উপভোগের সময় কোনো প্রভেদ থাকে না। কিন্তু বাস্তব দৃষ্টিতে কোনো জীবাত্মাই আনন্দ উপভোগ করে না। ভগবান বহুরূপে বিস্তৃত এবং আমরা তার বিস্তার। ভগবান একক এবং অদ্বিতীয়তম, কিন্তু আনন্দ উপভোগের জন্য তিনি বহুরূপে বিস্তৃত হন। আমরা লক্ষ্য করছি যে ঘরে একা একা বসে কারোর সাথে কথা না বলে আনন্দ পাওয়া যায় না, কিন্তু ঘরে যখন পাঁচজন মানুষ উপস্থিত থাকে তখন আমাদের আনন্দ বেড়ে যায়। আর যদি আমরা অনেক মানুষের সঙ্গে কৃষ্ণ কথা আলোচনা করি তখন সেই আনন্দ সর্বাধিক, সেই আনন্দের সীমা থাকে না। আনন্দ উপভোগের অর্থই বিবিধ প্রকার। ভগবান আনন্দ উপলব্ধির জন্য বহুরূপে প্রকাশিত হন এবং আমাদের প্রকাশ তাকে আনন্দ দান করার জন্যে, সেটাই হলো আমাদের প্রকৃত স্বরূপ এবং এটাই আমাদের সৃষ্টির প্রধান উদ্দেশ্য। যিনি আনন্দ উপভোগ করেন এবং যিনি আনন্দ দান করেন উভয় চেতনাময়, কিন্তু আনন্দদাতার চেতনা আনন্দ উপভোগীর চেতনা অপেক্ষায় গৌণ। যদিও শ্রীকৃষ্ণ আনন্দ উপভোগ করেন এবং আমরা দান করি, তবুও আমরা প্রত্যেকেই সমানভাবে আনন্দ উপভোগ করি। আমাদের আনন্দ যখন ভগবানের আনন্দের সঙ্গে সংযুক্ত হয় তখন আমাদের সেই আনন্দ পূর্ণতা লাভ করে। দৈহিক স্তরে স্বতন্ত্রভাবে আমরা কখনোই আনন্দ উপভোগ করতে পারি। স্থূল দৈহিক স্তরে জড়জাগতিক আনন্দ, স্থূল দৈহিক স্তরে জড়জাগতিক আনন্দে লিপ্ত না হওয়ার জন্যে গীতার উপদেশ দান করা হয়েছে। গীতার দ্বিতীয় অধ্যায়ের 14 নম্বর শ্লোকে বলা হয়েছে, মাত্রা স্পর্শাস্তু কৌন্তেয় শীতোষ্ণ সুখ দুঃখদা আগমাপৈ নয় নিত্যস্তম তান্তিতিক্ষ ভারত।
হে কুন্তীয়, সুখ দুঃখাদি আবির্ভাব এবং অন্তর্ধান শীত ও গ্রীষ্ম ঋতুর আবির্ভাব ও অন্তর্ধানের মতোই অনিত্য। ইন্দ্রিয় তৃপ্তি ও তাদের সঙ্গে বিষয় সকলের সংযোগ তাদের উৎপত্তির কারণ। অতএব হে ভারত, প্রত্যেকের সেই সব সুখ দুঃখাদি সহ্য করা উচিত। জড়া প্রকৃতির গুণের পারস্পরিক ক্রিয়া প্রক্রিয়ার ফলে স্থূল জড়দেহ উৎপন্ন হয় এবং এই দেহ নশ্বর বা বিনাশশীল। গীতার দ্বিতীয় অধ্যায়ের 18 নম্বর শ্লোকে বলা হয়েছে, অন্তেবন্ত ইমে দেহা নিত্যাস্তক্তা শরীরিনা অনাশিহ নয় প্রহস্য তস্মাৎ যুদ্ধস্ব ভারত। অবিনাশী, অপরিমেয় এবং নিত্য জীবাত্মার জড়দেহ নশ্বর, অতএব হে ভারত, যুদ্ধ করো। সেই জন্যে ভগবান দৈহিক অস্তিত্ববোধকে অতিক্রম করে প্রকৃত দিব্য স্তর বা জীবনকে লাভ করার জন্য আমাদের অনুপ্রাণিত করেছেন। গীতার 14 নম্বর অধ্যায়ের 20 নম্বর শ্লোকে বলা হয়েছে, গুণানেতান নিত্যত্রীন দেহি দেহ সমুদ্ভবান জন্ম মৃত্যু জরা দুঃখ খর্বৈ মুক্ত মৃত স্নুতে। যখন দেহি তিন গুণকে অর্থাৎ সত্য রজতম অতিক্রম করে জন্ম মৃত্যু জরা ও তাদের দুঃখসমূহ থেকে মুক্তি লাভ করেন, তখন তিনি অমৃতের স্বাদ লাভের অধিকারী হতে পারেন। ত্রিগুণাতীত দিব্য ব্রহ্মভূত স্তরে উন্নীত হতে হলে আমাদের অবশ্যই কৃষ্ণ চেতনাকে গ্রহণ করতে হবে। শ্রী চৈতন্য মহাপ্রভুর কৃষ্ণ নামের মহান দান। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মহামন্ত্র কীর্তন পদ্ধতি এই পথকে আরও সহজ ও সরল করে দিয়েছে। এই পদ্ধতিকে ভক্তিযোগ বা মন্ত্রযোগ বলা হয় এবং উন্নত ও সিদ্ধ আধ্যাত্মবাদীরা বা ভক্তিযোগীরা এই ভক্তিযোগের পন্থা অবলম্বন করেন। কেমন করে আধ্যাত্মবাদীরা জন্ম, মৃত্যু ও জড়দেহের ঊর্ধ্বে তাদের স্বরূপকে উপলব্ধি করেন এবং এই প্রকৃত জগৎ থেকে অপ্রাকৃত বা দিব্য জগতে গমন করেন, সেই বিষয় পরবর্তী অধ্যায়গুলিতে আলোচনা করা হয়েছে।